শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজ কিন্তু মঙ্গলবার আর এখন বাজে 10টা। এখন থেকেই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। বেশ 20 দিন পর কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের তো আগেই জানিয়েছিলাম ছেলের এক্সাম চলছিল, প্রায় 15-16 দিন ধরে কিন্তু ওর তোমার এক্সাম চলছিল। তো সেই কারণেই কিন্তু আমি ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম, কারণ ছেলের তো পরীক্ষা, বুঝতেই পারছো সমস্ত মায়েদেরই এই একটাই টেনশান যে ছেলেরা কিভাবে পরীক্ষা দেবে, পরীক্ষায় কি কি আসবে না আসবে, এই নিয়ে কিন্তু প্রতিটা মায়েদেরই কিন্তু আমাদের চিন্তা থাকে। তো সেই কারণেই কিন্তু ভিডিওটা স্টপ করেছি। তো যেই সময় আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই সময়ের মধ্যে কিন্তু ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু এটা কিন্তু তোমার আগের ছিল ভিডিওটা করা, তো সেটাই আজকে থেকে তোমার স্টার্ট করলাম। তো নেক্সট দিন থেকে কিন্তু আবার যেরকম ভিডিও করছিলাম সেরকম করব। তো তোমরা কিন্তু অনেকেই হয়তো তোমার ভাবছিলে যে দিদিভাইকে দেখা যাচ্ছে না, আমি জানি, কিন্তু যাই হোক আজ থেকে কিন্তু আবার শুরু করলাম। আর তোমরা যেসব বন্ধুরা আমার পাশে আছো, আমি জানি তোমরা সবসময়ের জন্য পাশে থাকবে। আর তোমরা কিন্তু প্লিজ একটু বুঝে নিও যে ছেলের পরীক্ষার জন্যেই কিন্তু আমি স্টপ করে দিয়েছিলাম, আর কারোর ভিডিওই আমি কোনোদিনও মানে সেরকমভাবে দেখতে পারতাম না, খুব কম দু একটা হয়তো দেখতাম কি দেখতাম না এরকম। বুঝতেই পারছো ছেলের পরীক্ষা থাকলে তোমার কতটা মায়েদের পাশে বসে থাকতে হয় ছেলেদের। তো যাই হোক, দেখো এখন কিন্তু ঘরের কাজগুলোও কিন্তু করে নিচ্ছি। আর দেখো ছেলে কিন্তু পড়ছে, ছেলের মোটামুটি এই টাইমে দুটো পরীক্ষা শেষ হয়ে গেছিলো, ও অঙ্ক করছিল, আর আমি ঘরের কাজগুলিও শুরু করে দিয়েছিলাম। আর এই দেখো তোমাদের বলেছিলাম না আমাদের বাড়ির সামনেই পুজো, তো এবছর থেকে তো নতুন পুজো হচ্ছে, তো খুঁটি পুজো এর আগে তোমাদের দেখিয়েছি। আর দেখো বাস এসে গেছে, আজ থেকে কিন্তু প্যান্ডেল শুরু হবে। তো এত আনন্দ লাগছিল না বন্ধুরা কি বলবো, তো ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঘরের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে চলে এলাম রান্নায়। আজকে তোমাদের দাদাভাই একটু নিয়ে এসেছিল ডিম, তো মাছ সেরকম পাইনি, আর প্রতিদিনই তো মাছ খাওয়া হয়, তো সেই কারণে একটু ডিম এনে দিয়েছিল। তো ভাবলাম আজকে একটু ডিমের ঝোল করব পাতলা করে। আর এদিকে দেখো চিচিঙ্গাটা কিন্তু একটু করে নিচ্ছি, একটু তোমার কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর একটা গোটা পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে দেওয়ার পরেই দেখো চিচিঙ্গাগুলি দিয়ে দিলাম, আর একটু সামান্য দিয়েছিলাম চিংড়ি মাছ। তো চিচিঙ্গা ছেঁচকি কিন্তু চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো এটা প্রথমে করে নিচ্ছি, তারপরে কিন্তু ডিমের ঝোলটা রান্না করব। আর ওদিকে কিন্তু ছেলেকেও কিন্তু একটু একটু করে পড়া দেখাচ্ছিলাম। আর ওর কিন্তু রেগুলার পরীক্ষা ছিল না, তোমার বেশ 2-3 দিন পর পর পরীক্ষা ছিল, তো সেই কারণে কিন্তু পরীক্ষাটা একদম লম্বা টেনেছিল।
তো যাই হোক, 6টা পরীক্ষা ছিল, 6টা পরীক্ষা প্রায় 2-3 দিন পরপর পরপর করে হচ্ছিল বলেই কিন্তু তোমার অনেকটা সময় লেগে গেছিলো। তো যাক, এখন দেখো চিচিঙ্গা ছেঁচকিটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে এখন কিন্তু ডিমগুলি ভেজে নেব, তারপরে তো ডিমের ঝোল করবই। আর ওদিকে কিন্তু প্যান্ডেলও হচ্ছে, বারবার মনে হচ্ছে যেন গিয়ে একটু দাঁড়িয়ে দেখি ব্যালকনিতে যে প্যান্ডেল শুরু হয়েছে কি না। সত্যি বলতে ছোটোবেলার কথাগুলি যেন তো খুব মনে পড়ে যায়। ছোটোবেলাও আমরা এরকম যখনই পুজোর প্যান্ডেল শুরু হতো না, তখনই দৌড়ে দৌড়ে দেখতে যেতাম যে কতটা প্যান্ডেল হয়েছে বা ঠাকুর কখন আসবে। তো এরকমই মনে হতো, সেই আনন্দটাই কিন্তু যেন আবার ফিরে আসছে। আর সত্যি বলতে জানো তো, আমি প্রায় সময় ভাবতাম যে আমাদের বাড়ির সামনে যদি একটা পুজো হতো খুব ভালো হতো। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছাই হয়তো সেটা হয়তো হয়েছে। তো আমার বাড়ির সামনে এবছর থেকে নতুন পুজো হবে, তো খুব আনন্দ হচ্ছে। আর প্যান্ডেল হচ্ছে মানে আরও আনন্দ। তো ডিমগুলি দেখো ভেজে নিলাম, আর এখন কিন্তু দেখো আলুগুলিও ভেজে নিচ্ছি। তো একটু দিয়ে দিলাম আর তোমার হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ প্লিজ যারা এখনও আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলে এসো। আমিও কিন্তু সব সময়ের জন্য তোমাদের পরিবারের সময় মতন চলে যাব। আর যেসব বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তোমরা, তারা কিন্তু প্লিজ আমার ভিডিওটা দেখো। আমি জানি তোমরা দেখবে, আমিও সব সময়ের জন্য তোমাদের পাশে আছি। আর কেন এতদিন ভিডিও দিতে পারিনি বা আমিও তোমাদের ভিডিও দেখতে পারিনি, তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। তো প্লিজ কেউ কিন্তু একটু রাগ করে থেকো না। আমি এখন প্রতিনিয়তই চেষ্টা করব ভিডিও দিতে, তো তোমরা তোমাদের সময় মতন দেখে নিও। আর দেখো ডিমের কিন্তু মশলাটা দেখো একদম কিন্তু কষিয়ে নিলাম। তো এখন দেখো আলুগুলি দিয়ে দিয়েছি। আর ডিমের ঝোল কিন্তু বেশ অনেক দিন বাদে বাদে করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো করবো একটু পাতলা করেই, দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো ছেলে কিন্তু তোমার এখন আবার স্নান করতে গেছে, তো ওকে বেশ কিছুক্ষণ ধরে পড়াচ্ছি। তো একটু মাঝে মাঝে একটু ব্রেক টাইম দিচ্ছি, কারণ ওরও তো একভাবে পড়তে ইচ্ছা করে না, তাই না বলো? তো যাই হোক, এখনও স্নান করতে গেছে, তো স্নান টান করে এসে আবার একটু পড়বে, পড়ে ঠরে তারপরে কিন্তু উঠে যাবে। ওর তার পরের দিনই ছিল পরীক্ষা, ম্যাথ পরীক্ষা ছিল। আর ম্যাথ পরীক্ষা মানে বুঝতেই পারছো অনেকটা টেনশনের ব্যাপার। আর ওদের তো তোমার সিলেবাস প্রতিটা বইতেই মানে অনেকটা করে চ্যাপ্টার ছিল, তো সেই কারণে আমিও একটু চিন্তায় পড়ে গেছিলাম।
তো যাই হোক, দেখো ডিমের ঝোল কিন্তু মোটামুটি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর একটু টানলে পরেই ডিমের ঝোল নামিয়ে ফেলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকের মতন শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কিন্তু দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ব্লগের সাথে। আর আমি চেষ্টা করব সব সময়ের জন্যেই এখন তোমাদের পাশে থাকবো আর ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো ছেলে কিন্তু স্নান করেও এসেছে, আর এখন দেখো একটু কিন্তু বসে পড়ছে। আর 2:30-এর মতন বেজে গেছে, এখনই উঠিয়ে দেবো, ওদের খেতে দেবো। আর আবার দেখো চলে গেছিলাম ব্যালকনিতে, আর তোমাদের সঙ্গে কিন্তু আবার দেখো শেয়ার করছি। দেখো প্যান্ডেল কিন্তু শুরুও হয়ে গেছে, তো বেশ ভালো লাগছে। আর প্যান্ডেল শুরু হয়ে গেছে মানেই পুজো পুজো ভাবও চলে এসেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল।